ওই সব বাদ দাও দেখি ফালতু কথা মাজার পূজারিতে কি হলো চাকরি করা ছেলে আবার ভালো ছেলে এত ভালো চলে সামান্য মাজারের জন্য আটকে যাবে গাধা তোমার মাথাতে গোবর ঘোড়া আছে তুমি বুঝো কিছু ও মাজার পূজা মানে ওর সঙ্গে আত্মীয়ক্তা পর্যন্ত করা হারাম আল্লাহ শব্দ ব্যবহার করছে নালা ও কানুবলি কুরবা নিকট আত্মীয় যদি তোমার হয় মাজার পূজারি যদি হয় তার জন্য পর্যন্ত ক্ষমা প্রার্থনা করা যাবে না কোনো নবী এবং মোমেনদের জন্য এটা উচিত নয় যে মোশেকদের জন্য ক্ষমা প্রার্থনা করবে কোন পিস সাহেব যদি মরার আগে নিজে যদি বলে যায় যে আমার মাজারটা এই জায়গায় করবে আর সবাই এসে সেজদা দিবে তা ওর মাজারে যাওয়া তো দূরের কথা ওর জন্য দুয়া করা পর্যন্ত হারাম আপনি মাজারে কি চাইবেন ওর জন্য দোয়া করা হারাম কারণ মুশ্রেক অবস্থায় মারা গেছে আল্লাহ তালা বলছেন তারপরে কি পালাও কানো উনি করবা যদি মুশ্রেক তোমার নিকট আত্মীয় যদি কেউ হয় তার জন্য দোয়া করা যাবে এটা আল্লাহ বলছে একশো তেরো নম্বর আজ সুরাত এবার আপনাকে একটা কথা বলে দিই সেটা হচ্ছে এই আপনার বেটি হয়েছে জামাই খুঁজছেন তাই তো জামাই খুঁজছেন না ঘটক সাহেব এসে বলছে আবদুল্লাহ ভাই ভালো একটা ছেলে দেখেছি ছেলে কি করে যে ছেলে মানিকচক হাই স্কুলের মাস্টার বেতন বলছে এখন পঁচাত্তর রানিংয়ে চলছে তাই নাকি বলছে বলে দাও কাজ ফাইনাল কাজ ফাইনাল হয়ে গেল বিয়ের দিন থাক তা তারপর আরেকজন এসে বলছে এই তুমি যে ওই ঘরে মেয়ে দিচ্ছ ওরা তো মাজার পুজারি ওইসব বাদ দাও দেখ ফালতু কথা মাজার পুজারিতে কি হলো চাকরি করা ছেলে আবার ভালো ছেলে এত ভালো ছেলে সামান্য মাজারের জন্য আটকে যাবে এই গাধা তোমার মাথাতে গোবর ভরা আছে তুমি বুঝো কিছু মাজার পর্যন্ত করা হারাম আল্লাহ শব্দ ব্যবহার করছেন অল কানুলি কুরবা নিকট আত্মীয় যদি তোমার হয় মাজার পূজারি যদি হয় তার জন্য পর্যন্ত ক্ষমা প্রার্থনা করা যাবে না যদি আপনি বুঝতে পারেন ও বেটা মাজার পুজারি বেটি তো বিবাহ দেওয়া দূরের কথা ওর বাড়িতে পানি পর্যন্ত না খাওয়ার চেষ্টা করবেন আপনি শিক্ষা দেওয়ার জন্য জি জি আল্লাহ শব্দ ব্যবহার করছেন তোমার নিকট আত্মীয় হলেও ক্ষমা প্রার্থনা করা যাবে না আল্লাহ তালা তারপরে বলছেন কি আন্নাকুম আসাহাবুল জাকিম নিশ্চয় এরা জাকিম নামক জাহান নামের অধিবাসী যারা শিরিক অবস্থায় মারা যায় তারা তাই না এবার আপনাকে বলছি আল্লাহ ছাড়া সিরিক অন্য কারুর সাথে করলে আল্লাহ রাগ করে কতটা এই যে আপনার স্ত্রী খুব সুন্দরী চরম সুন্দরী দেখে কোনজন আচ্ছা বলুন তো আপনার স্ত্রী যে সুন্দরী তা আপনার কোনো অবদান আছে আছে কার দান কার আল্লাহ দান তাই না আপনি বিয়ে করেছেন ওকে এক হাজার টাকা মোহর দিয়েছেন লাল একটা বেনারসি শাড়ি আর একটা নাকের ফুল দিয়েছেন বিয়ে হয়ে গেছে চার পাঁচ মাস এক সঙ্গে সংসার করেছেন তারপরে আপনি রাজমিস্ত্রি কাজ করতে বোম্বে চলে গেছেন ছ মাস পরে বাড়ি এসেছেন ঘরের দরজা খুলে দেখছেন যে আপনার সুন্দরী বউ আপনার ছোট ভাইয়ের গলা ধরে শুয়ে আছে আচ্ছা বলুন তো রাগ হবে কি হবে না রাগ হবে কেন দেওয়ার ছোট দেওয়ার একটু গলা ধরেছে তাও রাগ রাগ হবে না গলা ধরা দূরের কথা ও যদি কারুর দিকে ফিরে মিষ্টি করে হাসে তবুও রাগ হবে তুমি আমার বউ মিষ্টি করে হাসলেই তুমি এত অধিকার কিসের যে তোমার ছোট ভাইয়ের গলায় হাত দিয়েছে বলে তোমার এত জ্বালা কেন ধরে ও অন্যদিকে ফিরে কথা বললে তোমার কেন এত রাগ হয় কি দিয়েছো তুমি ওকে পাঁচশো টাকা মোহর দিয়েছো পাঁচশো টাকা নাক ফুল আর একটা লাল টুকটুকে শাড়ি ইমাম সাহেব দিয়ে বিয়ে পড়িয়ে নিয়েছো তোমার বউ হয়েছে এই সামান্য পাঁচশো সাতশো টাকা দিয়ে এত অধিকার যে অন্য কারুর গলা ধরলে তোমার খুব জ্বালা করে তাই না এবার বলুন এই যে আমার দিকে ফিরুন এই যে এটা ফোল্ডিং সিস্টেম তাই না এটা যদি কোনো মোটর সাইকেলের পার্টস হতো এখানে গিরিশ ব্যবহার করতে হতো না হতো আপনার বয়স এখন ষাট বছর কোনোদিন ডাক্তার এরকম করে মেশিন বসিয়ে বলেছে সব ভালো একটু ভিতরে শুকিয়ে গেছে গিরিশ মারতে হবে ব্যাপার আছে এই যে অটোমেটিক হোল্ডিং সিস্টেম এখানে গ্রিসের ব্যাপার আছে না অক্সিজেন নিচ্ছেন এটা কার দান আল্লাহ এই যে চোখের আই পাওয়ার এটা কার দান আল্লাহ যে জমিন আপনি চলেন জমিন কার আল্লাহ আল্লাহ না আল্লাহ তা যে আল্লাহ আপনাকে সব কিছু টোটাল টাই দান করেছে সেই আল্লাহকে বাদ দিয়ে যদি অন্য কারুর গলা ধরতে আপনি যান তাহলে রাগ আল্লাহ করবে কি করবে না বলুন করবে সামান্য পাঁচশো টাকা মোহর দিয়ে যদি অন্য কারো হাত ধরলে তোমার যদি জ্বালা ধরে যে আল্লাহ অক্সিজেন দিয়েছে খেতে দিয়েছে পড়তে দিয়েছে টোটাল বডিটা দিয়েছে তাকে বাদ দিয়ে অন্য জায়গায় যদি সেজদা দিতে যাও চলবে চলবে না কাজী নজরুলের ভাষা হচ্ছে এই ওরে পীর ফকিরের কথা যদি সত্য হতো তারা কেন রাস্তার ধারে ভিখ মেঙ্গে খেত কাজী নজরুলের ভাষা এমন করে বলে আল্লাহর অনিদের জীবনী আল্লাহ একবার একটা মজার গল্প বলি ঘুম টুম যারা ভাব ভাব লাগছে ঘুম ভাঙে একটা ছেলে রাতের বেলা ঘুমাতে ঘুমাতে হঠাৎ করে স্বপ্ন দেখছে স্বপ্ন দেখে ঘুম গেছে তা উঠে আস্তে আস্তে অজুটুজু করে পিস সাহেবকে গিয়ে বলছে পিস সাহেব একটা ব্যাপার বলবো তা বলছে বলো বলছে হুজুর কাল রাতে একটা স্বপ্ন দেখেছি একটু ব্যাখ্যা করে দেন বলছে তাড়াতাড়ি বলো তখন ছেলেটা বলছে স্বপ্ন দেখছি যে আপনার হাতে টাটকা মধু চাকের ভাঙা আর আমার হাতে বাচ্চা ছেলের মতো পাতলা পায়খানা তখন পীর এটাই তো কেরামতি আমি পীর আমার হাতে টাটকা মধু তোর হাতে পায়খানা তুই পাবলিক তার মানে তুই খুব লোক ভালো না তখন বলছে ছেলেটা পীর সাহেব আমার এখনো স্বপ্ন শেষ হয়নি তা বলছে তাহলে বল বলছে পিস সাহেব তারপরে দেখছি আপনি আমার হাতটা চেটে চেটে খাচ্ছেন আর আপনার টামি চাটছে তো বলছি না তাহলে অন্য রকম হবে কি বলছি বুঝতে পারছে না পাক্কা চিটার কি বললাম বুঝলেন আল্লাহ আমার বইয়ের যখন শরীর খারাপ তখন আমি যাচ্ছি পিস সাহেবের কাছে আর পিস সাহেবের বইয়ের যখন শরীর খারাপ ও তখন প্লেনে করে যাচ্ছে দুবাইয়ে ডাক্তার দেখাতে তাই না দোকানদার তাবিজ কিনছে কার কাছে মৌরবি সাহেবের কাছে মৌরবি সাহেব বলছে কাজ কি হবে দোকানদার বলছে ভাই কাজ কেমন বলছে সাংঘাতিক ব্যাপার আশেপাশে সব দোকান বন্ধ হয়ে যাবে যত কাস্টমার সব তোমার দোকানে ভিড় করবে আর তুমি কোটি কোটি জায়গার মালিক হয়ে যাবে তা আমি বলছি ওরে চিটার তোর তাবিজে যদি ও কোটি হয়ে যায় তুই কেন পনেরো টাকা দিয়ে তাবিজটা বিক্রি করলি তুই তো ঘরে রাখ যুক্তি তো এটা তুই তোর ঘরে রাখ তাবিজটা বিক্রি কেন করলি আশ্চর্য ব্যাপার মানে এই রকমের যত আছে সব চিটিং বাজে আর মাদ্রাসায় পড়ার ছেলেরা হচ্ছে সবথেকে খাতার নাক মানে সব খারাপ মাল এক জায়গায় হয়তো বুঝতে পারছেন এরা কি চিজ বাড়ির মাদ্রাসায় এর ভিতরে ভুলে ভালে কেউ একজন আল্লাহর হয়ে বসে থাকে ওটা আলাদা ব্যাপার কিন্তু ভালো চিজ এখানে কেউ দেয় না বাজার মাদ্রাসায় তখন পড়ি একদম বাস্তব কথা এটা বলছি বাজার মাদ্রাসায় তেলিম্বা মাদ্রাসা তখন ওই ট্রেনে করে বাড়ি আসতাম শিয়ালদা নেমেছি দেখছি একটা লোক খাঁচার ভিতরে টিয়া পাখি নিয়ে বসে আছে তাই বলছি কি ব্যাপার চাচা ঘটনা কি বলছে না না ওই এটা হাত দেখে বলে দেওয়া হয় টিয়া পাখিতে হাত দেখে আমি তখন বলছি মজার ব্যাপার তখন তো এত এটা ওটা বুঝতাম না হাদিস কোরআন তখন একদম আরও কাঁচা কাঁচা বয়স দাড়ি ফাড়ি ওঠেনি আর সেই মানে প্যান্ট পরতাম আর শার্ট জামা পরতাম মাদ্রাসা থেকে বার বলি পাঞ্জাবি পাঞ্জাবি চেঞ্জ মানে তখন একটা ব্যাপারই আলাদা আর কি বুঝে নেন এখন আর তখন এসে সুইচওয়ালা ফোন ছিল আর আমি তো বেশিরভাগ স্কুলে পড়া ছেলে তা স্কুলে তখন পড়তাম তা এই লোকটার কাছে বললাম যে আমার হাতটা একটু দেখুন তো মানে তখন নতুন নতুন আর কি সুবুজ বুঝেই না নি সারাতে তা হাতটা একটু দেখে বলুন তো কোথায় এখন আছে তা বলছে এটা কঠিন ব্যাপার কি ব্যাপার বলছি এই যে দাগটা ফেকে গেছে না তার মানে হালকা তাবিজ মারলেই জানলা ভেঙে তোমার বাড়ি চলে আসবে মনে মনে বলছি তাহলে এইটাই তো আমি চাইও কখন আসবে তাবিজ তাবিজ দিয়ে দেন দশ টাকা লিল একটা তাবিজ দিয়ে দিল হাত দেখে বলে দিল আমি তাবিজ দিয়ে মনে মনে ভাবছি আমার বাড়ি চলে আসবে বলছে তার মানে তো আর তো আর কোনো ব্যাপার না পড়াশোনা লাগবে না বউ হয়ে যাবো আমার মনে মনে ভাবছি আর কি যা হয় এখন এক সপ্তাহ তবু ফোনের রিং টিং হতো এখন আর টোটাল রিং টিং কিছু হয় না তাবিজের পর ফোন সুইচ অফ তারপর যখন মাদ্রাসা আসছি মন খুব খারাপ গিয়ে বলছি চাচা তা কি হলো গন্ডগোল হয়ে গেল আগে তবু ফোনে রিং টিং হচ্ছিলো হয়তো চাপে ধরছিল না এখন তো সুইচ অফ হয়ে গেছে দাঁড়াও দাঁড়াও বসে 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 দেখি দেখে বলছে সালা গোলমাল হয়ে গেছে বলছে কি গোলমাল বলছে আমি দশ টাকার তাবিজ দিয়ে ওকে ট্রেনে বার করার চিন্তা ভাবনা করছি ওর মা আবার কোথায় একশো টাকার তাবিজ দিয়ে আটকে রাখার তাবিজ করে দিয়েছে সালা দুটো তাবিজে মারামারি লেগে গেছে আর দাঁত তাবিজের দাম বেশি তার কাজ বেশি আমি তাহলে এখন কি করা যাবে বলছি একশো এক টাকার একটা তাবিজ মারতে হবে মাল চলে আসবে ভালো করে বোঝার চেষ্টা করো ও তো জানে না মাদ্রাসায় পড়ার ছেলে কি চিজ হয় আমি বলছি চাচা তাহলে এক কাজ কর পয়সা করি তখন নাই তিরিশটা টাকা রয়েছে তাহলে হাত দেখে একটু বলে দাও আজকে টিকিটের ফার্স্ট প্রাইজ কোন নাম্বারে বাঁধবে বলছো ওইটা বলা যাবে না পাক্কা চিটা তার মানে তুমি আমি কাকে ভালোবাসি কে জানলা ভেঙে আসবে এটা বলে দিতে পারছো তুমি দশ টাকা দিয়ে ফুটপাতে আর আজকে টিকিটের এক কোটি টাকা ফার্স্ট প্রাইজ কোন নাম্বারে বাঁধবে এইটা তো তুমি নিয়ে নিতে পারতো তুমি কেন করে বসে আছো চিটার কথা কোথা কপালে কিছুই জোটেনি ভাঙা মাইক আর আদা করে সাজিয়ে মালদা কোর্টের সামনে বলছে জঙ্গল না জড়িবুটি আর বিচারপতি বিচার করে এসেই বলছে আমার বইয়ের ছেলে হয় না গাছ আছে সাংঘাতিক গাছ এই গাছ বেঁধে দিলে পেট আস্তে আস্তে ভুলে যাবে বলছে তাই নাকি ও ও হচ্ছে গাধা ও গাধা জানে না যে ও একজন বিচারপতি ওর এটা জ্ঞান নেই যে এম ডাক্তার ওর বৌমার ছেলে করতে পারলো না ও হাজার চেষ্টা করে পারলো না আর ওর ওর কপালে কিছু জোটেনি বলে ভাঙা মাইক নিয়ে চিটিংবাজি ব্যবসা জুড়েছে কলা শিকড় দিয়ে বলছে ওর বউয়ের ছেলে হবে পৃথিবীর ভয়ঙ্কর পা আজকে আহলে হাদিস গ্রামে বলতে লজ্জা লাগে চারটে আংটি পড়েছে আরে ভাই এই আংটির পাথরটা কিসের বলছে ঘন ঘন পেচ্ছাপ হয় আর এইটাই বলছে চমকে চমকে উঠি আর এটাই কি বলছে বহু কথা শোনে না এইটা কি বলছে গোপন ব্যাপার রাতের অন্ধকারে সব বলা যাবে না ভালো করে বুঝে নেন চারটে আংটি পরে বসে আছে মুসলমানের বেটা থাকে কি থাকে না পৃথিবীর তৃতীয় খলিফা আমিরুল হজরত মারে ফারুক পৃথিবীতে একটা পাথর আছে জান্নাত থেকে এসেছে যে পাথর তার নাম হাজিরে আসওয়াদ নাম জানেন আলহামদুলিল্লাহ তিন মাস আগে আমি গিয়ে চুম্বন করে এসেছি হাজিরা আসওয়াদে হাজার সম্পর্কে শহী মুসলিম হাদিস রয়েছে আলম নাবি সহসাল্লাহ বলছেন ওটা যখন জান্নাত থেকে পাঠানো হয় দুধের থেকেও বেশি সাদা ছিল কিন্তু আদম সন্তান পাপের বোঝা নিয়ে মক্কাতে চুম্বন করতে করতে আল মতো কালো করে দিয়েছে হজরতমার পাথরের দিকে আঙুল বাড়িয়ে দিয়ে বলছে পাথর আমি কশ্চিন কালেও তোমাকে চুম্বন করতাম না তুমি জড় পদার্থ মানুষের উপকারও করতে করতে পারো পারো না না ক্ষতিও শুধু তোমাকে চুম্বন করব এই কারণে নবী করেছিলেন তাই জান্নাতের পাথরে কোনো উপকার করে না আর অষ্ট ধাতু উপকার করে খ্যাপা কলকাতায় কেজি দরে বিক্রি হয় বড় বাজারও পাথর কি বললাম বুঝলেন কলকাতায় কেজি দরে বিক্রি হয় পাথর কিনে নিয়ে চলে আসবেন চলুন মোশরেক বলে দিলাম শিরিক ধারণা দিয়ে দিলাম মুনাফেকদের পরিচয় করিয়ে দিলাম এবারে দুটো খারাপ বলে দিলাম মোশরেক আর মুনাফেক দুটোই খারাপ না এবার একটা ভালো বলে দিই মোমেন মোমেনদের ব্যাপারটা বলি আপনারা কেউ চলে যান না চলে গেলে আমার সুবিধা হবে যদিও আমিও চলে যেতে পারবো কিন্তু আপনারা বসে আছেন তো আলহামদুলিল্লাহ বসুন আমি আর কিছুক্ষণ পরেই ছেড়ে দেবো ইনশাল্লাহ এক মোমেন এটার পরিচয় কি এটা হতে গেলে কি কি গুণ লাগবে আল্লাহ বলেন ইন্ন হমিন আল্লাদিন আইজা জকির আল্লাহব ওয়াজেলা বহম ওয়া ইজা তুনিয়া তা আলাই ঘিম আয়া হোম ইমানা আলা অর বিঘিম মুনাফিকদের বর্ণনা দিলাম মুসরেকদের বর্ণনা দিলাম এবার আল্লাহ বলছে আমি আল্লাহ মোমেনের পরিচয় দিচ্ছি বান্ধা তুমি শুনে নাও মোমেনের পরিচয় কী আল্লাহ বলেন দিনা বল্নু মিনুন আল্লাহ দিনা ইজা হাজুকির ওয়াজিলাত কলভ মোমেন হলো তারা যাদের সামনে যারা পাপ করবে অন্যায় করবে যারা পাপের সঙ্গে লিপ্ত থাকবে কিন্তু তাদের পাপের কথা স্মরণ হয়ে গেলে আল্লাহর ভয়ে থর করে কাঁপবে এটা হচ্ছে মোমেনের এক নম্বরের গুণ মোমেনের গুণ কি পাপ করবে অন্যায় করবে তার ভিতরে কিছু খারাবি থাকবে কিন্তু সেই খারাপিটা করার পরে আল্লাহর স্মরণ চলে এলে ভয়ে থপ্তার করে কাঁপবে দুই নম্বরে গুণ আল্লাহ বলেন কি বললাম বুঝলেন তেলাবাদ করবেন এর ভিতরে যত কল্যাণ রয়েছে সেই পৃথিবীর সব থেকে পাপ পা সব থেকে ভয়ঙ্কর চলুন মুসরেকদের ব্যাপারে আল্লাহ তালা কি বলছেন এবার চট করে আপনাকে বলে দিই এক যারা শিরিক করে তাদের ব্যাপারে আল্লাহ তারা বলছেন মা কানা লিন্ন বিগি অল্লাহ দিহিনা আমানো আইয়াস্ত ঘোফিরো নিল মুসরে কি না পলাও কানো ওলি করবা মিমবা আদি মা তাবা কে নালাখুম আল্লাহ কুম আসাহাব আল্লাহ বলছে